অ্যাকচুয়ালি মসজিদকে কেন্দ্র করে আমরা রাজনৈতিক এবং পারিবারিক একটা যে কম্বিনেশন, এই কম্বিনেশনটাকে আমরা হারিয়ে ফেলেছি। বলুন ঠিক না ঠিক? এটা সম্পর্ক রাজনীতিকে নিয়ে এসে নষ্ট করেছি, জাতপাতকে নিয়ে এসে আমরা নষ্ট করেছি, বেরাদারি নিয়ে এসে আমাদের পাড়া আলাদা, ওই পাড়া আলাদা। বলেন ঠিক না ঠিক? আগে মসজিদ ছিল কম, কয়েকটা গ্রাম মিলে মসজিদে নামাজ পড়তো, এখন পাড়ায় পাড়ায় মসজিদ হয়েছে। এতে কোনো সন্দেহ আছে ভাই? বলুন ঠিক না ঠিক? কেন হলো এগুলো? পাড়ায় পাড়ায় মসজিদ হয়েছে বলে মসজিদ কি ভরে গেছে? নামাজি বেড়েছে না কমেছে? আর ক্ষতি হয়েছে। আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আজকে আপনারা মসজিদের ইমাম কাকে বানিয়েছেন? যার কাছে দক্ষতা আছে, আলেম, কোরআন পড়তে জানে বলে তাকে ইমামের জায়গা দিয়েছেন। বলুন ঠিক না বেঠিক? কিন্তু বন্ধুরে, যে মসজিদে কেশিয়ার সেক্রেটারি কাকে বানিয়েছেন, অর্থ আপনারা ইন্টারভিউ নেননি, নিয়েছেন? সেক্রেটারি নিয়েছে, ইন্টারভিউ নিয়েছেন? ইমামের ইন্টারভিউ নিলেন, কোরআন পড়তে জানে কি না, ইমাম সাহেব দোয়া জানে কি জানে না, ইমাম সাহেবের ওয়াজা কথা দুরুস্ত আছে কি না, দাঁড়িয়ে আছে না নাই, সব জিনিস আপনি জেনে নিলেন। জানার পর তাকে আপনি সিলেক্ট করে মসজিদের ইমামের জায়গায় আপনি দিলেন। কিন্তু যেই মসজিদের সেক্রেটারি যাকে বানাচ্ছেন, যেই মসজিদের ক্যাশিয়ার যাকে বানিয়েছেন, আল্লাহ বলছেন গোলাম শোনো, যে আমার মসজিদের কে ক্যাশিয়ার হবে, আমার মসজিদের কে সেক্রেটারি হবে, আমার মসজিদের কে মেম্বার হবে, আমার মসজিদ কে কে দান করবে, সব ফর্মুলা আল্লাহ আমি কোরআনে দিয়ে দিলাম। কি ফর্মুলা? আল্লাহ পাক বলছেন নিশ্চয় ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি, নিশ্চয় আমি আমার মসজিদের কে কে দায়িত্ব নিবে, তার মধ্যে যার মধ্যে চারটা সার্টিফিকেট থাকবে, যার মধ্যে চারখানা সার্টিফিকেট থাকবে, সেই আমার মসজিদের দায়িত্ব নিবে। সেই চারটা সার্টিফিকেট কি? আল্লাহ পাক বলছেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, সর্বপ্রথম যে ক্যাশিয়ার হবে তাকে আল্লাহর উপরে ঈমান থাকা লাগবে। আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপরে ঈমান থাকতে হবে। ওয়া আকামাস সালাত, বেনামাজি কোনদিন মসজিদের সেক্রেটারি ক্যাশিয়ার হতে পারে না। ওয়া আকামাস সালাত, যারা ক্যাশিয়ার মেম্বার সেক্রেটারি হবে তাদেরকে নামাজ পড়তে হবে। ওয়া আতাস যাকাত, যারা মেম্বার ক্যাশিয়ার হবে তাদের যদি সম্পত্তির পরিমাণ বেড়ে যায়, ধন আল্লাহ দিয়েছে, আল্লাহ বলছেন তারা যাকাত প্রদানকারী হবে। আচ্ছা বলেন তো, এখনকার বাজারে আমরা সেক্রেটারি কাকে বানাচ্ছি? যে গ্রামের টাকাওয়ালা, জোরে বলুন ঠিক না ঠিক? যারা সুদ খেয়ে বেইমানি বাটপারি করে তাদেরকে আমরা কেশিয়ার বানাচ্ছি। কারণ এই মসজিদের টাকা যদি তার কাছে থেকে থাকে, ওই বান্দা কোনোদিন টাকা খেতে পারে না। আল্লাহ বলছেন, গুলাম শোনো, তোমাদের ওই হারাম খরকে টাকা রাখার কোনো প্রয়োজন নাই। যে আল্লাহ আমার আইন ভঙ্গ করেছে, বেঈমানি বাটপারি সুদ খরকে ওই টাকা জমা করেছে, তার কাছে তুমি আমার আমানত রাখিও না। যদি রাখো রে তাহলে ওই টাকাটার মান সম্মান রাখবে না। আমার আমানত কাকে রাখবা? যাদের মধ্যে ঈমান থাকবে, আখিরাতের ঈমান থাকবে, নামাজ পড়বে রে, নামাজ পড়বে, যাকাত দিবে। সেই লোকটা যদি একজন গরিব মানুষ হয়, তার মধ্যে যদি সততা অবলম্বন করা, ওই ব্যক্তিটার কাছে তোমরা রাখবে যে আল্লাহকে ভয় করে চলে, ওই ব্যক্তিকে তোমরা কেশিয়ার বানাও, ও কোনোদিন আমার আমানতের খেয়ানত করবে না। যদি বলেন কেন? অনেক জায়গায় মাদ্রাসার জালসা ডেট হচ্ছে, অনেক জায়গায় মসজিদের জালসার ডেট হয়ে যায়। ঠিক 15 দিন আগে ওই জালসাটা ক্যান্সেল হয়। যখন তাকে টালি করে দেখা গেল জালসাটা ক্যান্সেল হওয়ার কারণ কি, তখন কমিটিরা একজন বলছেন, গত বছরে আমরা মসজিদের জালসা করেছিলাম, সব টাকা কেশিয়ারের কাছে। কেশিয়ার বলছি আমি হিসাব দিব না, কারণ এই জালসাতে আমার কোনো পদ নাই। বলুন ঠিক না বেঠিক? পদ যদি না থাকে তুমি টাকা দিবে না। ওই লোকটাকে বলছেন, ভাইজান, এটা এখন আল্লাহ।
মসজিদের টাকা। ও বলছেন যেই মন সেই হক, দেখার কিছুই না, এই টাকা আমি একটা টাকাও আমি দিব না, যা তোরা কি করার করবি দেখে নিস যা। আল্লাহ বলছেন ওরে বান্দা, একবার আমার কাছে আয়, এই টাকা তোর বাপের নয়, এই টাকা তোর জমি বিক্রি করার নয়, এই টাকাটা এলাকাবাসীরা কষ্ট করে জলসা শুনতে এসেছে, কঠিন শীতের মধ্যে এসেছি, 1 টাকা 10 টাকা 500 টাকা 1000 টাকা করে আমাকে দেখে দিয়েছে। ওই দানটা কাকে দেখে দেওয়া হয় জোরে বলা? আল্লাহকে দেখে দেওয়া হয় কিনা জোরে বলা? আল্লাহ বলছেন গোলাম, তুমি যে একজন বাটপার, তুমি সারাদিন মাইকে যদি চিৎকার করো, নিজের জন্য একটা টাকাও তোমাকে এলাকাবাসী দিবে না। যখন শুনেছে আল্লাহর মসজিদ নির্মাণ হবে, বান্দা দূর থেকে ছুটে এসে সাইকেল চালিয়ে বাইকের তেল খরচ করে চার চাকা নিয়ে এখানে কষ্ট করে ছোট ছোট কচি বাচ্চাগুলোকে মায়েরা বুকে নিয়ে তারা এসেছে। যখন আল্লাহর মসজিদের কথা শুনেছে সঙ্গে সঙ্গে পকেট খালি করে দিয়েছে। ওরে বাপ্পা, তোমাকে দেখে দেখে তাহলে দেখো, তোমার যদি আখিরাতের উপরে বিশ্বাস হয় গোলাম, তাহলে তুমি আমার মসজিদের টাকা তুমি খেতে পারো না। যদি খাও তাহলে মনে রাখিও আমার জাহান্নামের আযাব বড় কঠিন। একটা উদাহরণ দিচ্ছি, দেখেন আজকের যুগে নিজের বাড়ি থেকে আপনারা নিজের বাড়ির পাকা বাড়ি করতেছেন, হঠাৎ 2 বস্তা সিমেন্টের দরকার পড়ে গেছে। ধরমপুরে আছেন মিস্ত্রি ফোন করেছি, মালিক সাহেব 2 বস্তা সিমেন্ট এমার্জেন্সি লাগবে। ওই মালিক বলছে আমি তো সাইকেল নিয়ে এসেছি, যেগুলো 2 কিলোমিটারের ব্যবধান। সিমেন্টের দোকানে গিয়ে বলছেন মালিক সাহেব 2 বস্তা সিমেন্ট আমাকে দেন। মিস্ত্রি বসে আছে, যদি না দেন তাহলে কাম রুকে যাবে। ওই লোকটা করলো কি, 2 কিলোমিটার হেঁটে হেঁটে 2 বস্তা সিমেন্ট পেট্রোলের মাঝখানে রেখে সাইকেলে হেঁটে হেঁটে পৌঁছালেন। বলুন ঠিক না বেঠে? এবার ওই ব্যক্তি যাচ্ছেন ক্যাশিয়ার, সেক্রেটারি, মেম্বার, কোথায় যাচ্ছেন? বলছেন মসজিদের কাম চলছে। এখনই মিস্ত্রি বলল 2 বস্তা সিমেন্ট লাগবে, আমরা যাচ্ছি ধরমপুরে। তিনজন গেল, সেক্রেটারি গেল, ক্যাশিয়ার গেল, মেম্বার গেল। যাওয়ার পর তার আগে চায়ের দোকানে বসলো, চা খেলো মিষ্টি খেলো, সিংড়া খেলো, বলুন তো কার টাকা দিয়ে খাচ্ছে? একবার জবাব দেন। কার টাকা? কার টাকা যেন বলেন? মসজিদের ফান্ডের টাকা। আগে পেট ভরালাম, পেট ভরার পরে এবার বলছেন শোনো, 2 বস্তা সিমেন্ট পাঠাতে হবে। একটা টোটোওয়ালাকে ডেকে বলছেন, ও টোটোওয়ালা ভাই, আমাদের গ্রামে 2 বস্তা সিমেন্ট নিয়ে যেতে হবে, কত টাকা নিবা বলো? বলছেন 2 বস্তা সিমেন্ট 50 টাকা নিব, রাস্তা যেহেতু খারাপ। আল্লাহ বলছেন গোলাম, তোমার নিজের জন্য বাড়ির জন্য তুমি নিজের সাইকেল ঠেলে 20টা টাকা 50টা টাকা বাঁচানোর তাগিদে তুমি হেঁটে হেঁটে বাড়িতে কাজ করলাম। যখন পালা আসলো আমার ঘরে আর বান্দা, তখন তুমি ভাউচার কেন তৈরি করা? ওই টোটোওয়ালাকে যদি 50 টাকা না দিতা, তুমি সিংড়া মিষ্টি না খেতে, নিজের কাজের জন্য খাম ছড়া, আর আমার ঘরের জন্য তুমি খামটাকে শুকাতে দাও না। গোলাম আয়, ওই টাকাটা জনগণের টাকা, আমাকে আল্লাহ বলে তারা বিশ্বাস করে দিয়েছে, ওই টাকাটা তুমি কেন খেতে গেলা? তোমার পকেটে তো টাকা ছিল, তুমি নিজের পকেট থেকেও তো সিংড়া মিষ্টিটা খেতে পারতে, তোমার পকেট থেকে তো টোটো ভাড়া দিতে পারতে। গোলাম রে, একবার হাসরের মাঠে তুই আমার সামনে আয়, তোর পাই পাই আমি হিসাব নিয়ে নেব।